মমতা ব্যানার্জির মাথা ফেটেছিল কেন? প্রশ্ন Arjun Singh এর। এলাকার দখল নিয়ে ভাইদের ঝামেলা মেটাতে গিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ফেটেছিল। ভবানীপুর এলাকা কার দখলে থাকবে, কোন ভাইয়ের দখলে থাকবে তা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা। ভবানীপুরে কাউকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভাইরা তোলা ছাড়া কাজ করতে দেয় না। পার্থ চুনোপুটি আছে, ওরা আগুন জ্বালাবে আর জনগণ নিভিয়ে দেবেন ফায়ার ব্রিগেড দিয়ে। এসআইআর থেকে একটা বৈধ ভোটার বাদ গেলে বাংলা জুড়ে আগুন জ্বলবে, হুঁশিয়ারি ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের।
ভবানীপুরেরই বিজয়া সম্মেলনীতে ভার্চুয়াল করেছেন, এটা ভবানীপুরেই বিজয়া সম্মেলনী হচ্ছে। এটা বললে কিন্তু লঙ্কা কাণ্ড হবে। মমতা ব্যানার্জি এই যে বহিরাগত কাকে বলছেন? মুখ্যমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের লোককে বহিরাগত বলতে পারেন না, কিন্তু বলছেন উনি, ওনার ভোটের রাজনীতি আছে, সব করছেন। কিন্তু ভবানীপুরে বহিরাগত বিল্ডার্সকে আটকাতে গেলে তো বাড়ির লোককে আটকাতে হবে। অভিষেক ব্যানার্জি কনস্ট্রাকশন চলবে না, বামন ব্যানার্জি চলবে না, কার্তিক ব্যানার্জি চলবে না, অজিত ব্যানার্জি চলবে, কার চলবে? এ সব কনস্ট্রাকশন তো এই পুরো ফ্যামিলি ব্যানার্জি পরিবারের কনস্ট্রাকশন আছে। ওখানে কোনো লোক একটা গুমটিও ভাঙতে পারবে না। আপনি যেখানে মমতা ব্যানার্জি থাকেন সেই গলিতে ম্যাক্সিমাম লোক মমতা ব্যানার্জি বাংলাদেশ থেকে পরিবার আসার আগে থেকে ওখানে সব থাকে। ভয়ে তারা একটা কাঁটি মারতে পারে না ওই রাস্তার মধ্যে। কেন? ভাইপো বা ভাই ইনার যতগুলো ভাই আছে তার ছেলে বা ভাইপোরা পৌঁছে যায়, বলে এই বাড়িটা আমার। ওখানে ম্যাক্সিমাম বাঙালি ভদ্রলোক, এই দেশের লোক যারা বাংলাভাষী বাঙালি সনাতনী আছেন, তাদের কাছে এই পরিবারের লোকেরা যায়, বলে এই 10 লাখ টাকা নাও, 500 স্কোয়ার ফিটের জায়গা দেব, কনস্ট্রাকশন আমি করব। ওখানে তো যাকে সোকল্ড বহিরাগত গুজরাটি মারওয়াড়ি যে বিজনেসম্যানদেরকে বলছেন, এ তো সবার ওরাও এদের আন্ডারে কাজ করে, এই ব্যানার্জি পরিবারের আন্ডারে কাজ করে। ভবানীপুরে যতগুলো কনস্ট্রাকশন হচ্ছে, মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, সব ওনার পরিবারের লোকেরা এই কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত আছে। আজকে বহিরাগত দেখতে পাচ্ছেন? কেন দেখতে পাচ্ছেন? ওই হাই রাইজ বিল্ডিংয়ে ইলেকশন কমিশন বুথ বানাবে তার জন্যে। এখন অনেক কিছু দেখবেন উনি, দেখ কেমন লাগে মমতা ব্যানার্জি, আগামী দিন বুঝতে পারবেন। এই লঙ্কা কাণ্ড হবে। আজকে উনি বহিরাগত কথা বলছেন, নিজের বুথে হারেন তো কি কথা বলবেন উনি? প্রত্যেকটা ওনার পরিবারের লোকেরা কনস্ট্রাকশন কোম্পানি আছে, যে কনস্ট্রাকশন ওরা যত ওখানে ভবানীপুরে আগে যারা অরিজিনাল বিজনেসম্যান ছিল সবাইকে তাড়িয়ে দিয়েছে, কাউকে পুলিশে ঢুকিয়ে দিয়ে, কাউকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
এ আপনার কামারহাটি বিধায়ক, এ বেচারি তো ওখানেই তুলতো, ওখান থেকে এখন এখানে এসে তুলতে হচ্ছে বাধ্য।
মদন মদন কি মদন মিত্র?
হ্যাঁ, ওই তো কামারহাটি বিধায়ক তো ওই আছে, ওর নাম নিলে ওর দর বেড়ে যায়।
কার?
ওই কামারহাটি বিধায়ককে আগে তো অসল তোলা ওই করতো, ওই সাঙ্গপাঙ্গকে নিয়ে ওখানে করতো। মমতা ব্যানার্জি এলাকার মধ্যে কোনো লোক নিজের বাড়ি রিপেয়ারিং করতে পারবে না। বাড়ি রিপেয়ারিং করতে গেলে মমতা ব্যানার্জি ভাইরা জোর করে বাড়িটা দখল করে না, জোর করে বাড়ি দখল করে না।
কবে থেকে এটা?
এটা যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে তখন থেকে। আচ্ছা বলুন তো, মমতা ব্যানার্জি মাথাটা ফেটেছিল কি করে, কি কারণে? সব ভাইরা নিজের মধ্যে মারামারি করে কে কোন বাড়ি দখল করবে, কোন জায়গা কনস্ট্রাকশন করবে। মমতা ব্যানার্জি ঠেকাতে গিয়ে মাথা ফেটে গেছিলো, আর উনি দোষ চাপিয়ে দিয়েছিল। আজ পর্যন্ত তদন্ত বেরোলো কি মমতা ব্যানার্জি মাথা কি করে ফেটেছিল?
1 লক্ষেরও তো বেশি ভোটে জিতবে 26-এ।
সুব্রত বক্সি নিজে ভোটটাতে দেবে তো? সুব্রত বক্সির ভাই তো ওখানে আশেপাশে পুরো কনস্ট্রাকশন ওই মারওয়াড়িদের সঙ্গেই কনস্ট্রাকশন করে। আর মারওয়াড়ি বলছি, মারওয়াড়ি আর মমতা ব্যানার্জি ভাইদের সঙ্গেই তো কনস্ট্রাকশন করে।
সুব্রত বক্সী।
অভিষেক ব্যানার্জি উনার ভাই যে কাউন্সিলর আছে, অভিষেক ব্যানার্জি উনার ভাইকে কোনো কাজই করতে দেয় না। যতটুকু আছে আশেপাশে কোনো কিছু করে খেতে হয়।
তাহলে কি উনি একটু হীনমন্যতায় ভুগছেন না ভয় পাচ্ছেন ভবানীপুরে না দাঁড়ানোর জন্য?
কে?
অবাঙালি ভোটার বেশি আছে বলে কি ভয় পাচ্ছেন?
না না, অবাঙালি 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 কিসের? আজ থেকে অবাঙালি বেশি আছে নাকি ওখানে? ওখানে অবাঙালি সব প্রথম থেকে বেশি আছে ভবানীপুরে।
ভবানীপুর
আর হাইরাইজে বিল্ডিংয়ের লোকেরা ভোট দিয়ে দিলে মমতা ব্যানার্জি 40,000 ভোটে হারবে। মমতা ব্যানার্জিকে আর পরিবার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আপনি দেখেছিলেন তো পাবলিক খেপে গিয়ে উল্টোপাল্টা কথা বলেছিল। মমতা ব্যানার্জি যে বাড়িতে ঢুকেন রাত্রিবেলা কি ওখানে ঘুমন, না আন্ডারগ্রাউন্ড কোনো জায়গা অন্য জায়গায় গিয়ে বাড়িতে ঘুমোচ্ছেন?
শোনো।
তদন্ত করে দেখুন। মমতা ব্যানার্জি এই যে একটা গল্প মারাচ্ছেন তো কি বহিরাগত বহিরাগত, কাকে বহিরাগত বলছেন? বাড়িতেই তো বহিরাগত নিয়ে এসেছেন। অভিষেক ব্যানার্জি তো বহু পাঞ্জাবি। পার্থ ভৌমিক আগুন তো জ্বালিয়ে দিয়েছে। যখন থেকে এমপি হয়েছে ব্যারাকপুরে তো রোজ আগুন জ্বলছে, রোজ খুন হচ্ছে, রোজ লুট হচ্ছে, রোজ পুকুর ভরাট হচ্ছে, রোজ রেপ হচ্ছে, রোজ বাড়ি দখল হচ্ছে। তো উনি তো এটা করছেন। পার্থ ভৌমিক এমপি হওয়ার পরে মোটামুটি সবার ভাগটা একা খাচ্ছেন। এবার উনি আগুন জ্বালাবেন এরকম কোনো কথা বলছেন না। উনি বলছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আগুন জ্বালিয়ে দেবেন, মানে নিজে আগুন জ্বালাবেন না, উনি জ্বালাবেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, উনি দেখবেন আগুনটা, বলে হয়তো উনি মশালটা ধরিয়ে দেবেন।
চালিয়ে দেবে বাংলায়।
নিজে কিছু করার ক্ষমতা নেই। আপনি জানেন 19 সালে ফোন বন্ধ করে 6 মাস গায়েব ছিল। মমতা ব্যানার্জিকে এসে ব্যারাকপুর দখল করতে হয়েছিল এই অজয় ঠাকুর আর মনোজ বর্মাকে নিয়ে। তৃণমূল ছিল কোথায়? তৃণমূল আছে কোথায়? পুলিশ বাদ দিলে তৃণমূলে আছেটা কি বলুন? ওই পাঞ্জাবি ওই যার ঢাবা আছে তার সঙ্গে তো আপনি জানেন প্রপার্টি কিনেছে লতা ব্যানার্জি, এরা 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 তো মেন কন্ট্রাক্টর। মমতা ব্যানার্জি হাল কি হয়ে গেছে, চিরাগ তলে আন্ধেরা, মানে আলো জ্বলছে নিচে অন্ধকার আছে।
এলাকার বাসিন্দারা দীর্ঘদিন মানে।
কে ভোটে হারে মানে ওখানে?
মমতা ব্যানার্জি নিজে বুথে হেরেছে তো, প্রত্যেকটা ইলেকশনে হারে।
এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার পরম্পরা। হালিশহর মিউনিসিপ্যালিটির পৌর প্রধান শুভঙ্কর ঘোষ তার সমস্ত পৌর প্রতিনিধিদের নিয়ে এবং এলাকার মানুষদের নিয়ে আজকে যে বিজয় সম্মিলনী করছেন, তার মূল বার্তা একটা, বাংলা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ের মাধ্যম।
হ্যালো হ্যালো, এখানে আমাদের বন্যা তালুকদার মহাশয় আছেন, এই যে বন্যা তালুকদার আছেন, আমাদের কল্পনা বিশ্বাস আছে এবং মমতাদি আছে সব।
মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা সুখে আছে। মায়ের কাছে একটাই প্রার্থনা, বাংলা সুখে থাক।
দাদা, এসআইআর নিয়ে কি বলবেন? এসআইআর নিয়ে
আগে এসআইআর হতে দাও। আমরা একটাই বক্তব্য আমাদের, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
যদি হয় তাহলে কি করবেন, কিভাবে নামবেন?
আগুন জ্বলে যাবে, আগুন।